শুভ সকাল সবাইকে। এখন বাজে 7টা সকাল। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, মেঘলা মেঘলা ভাব আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। আল্লাহর রহমত বুঝি একটু পরেই চলে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালটা এত সুন্দর হবে আমি ভাবতেই পারি নাই। এদিকে আমি তো রান্না তুলে দিয়েছি, এক চুলাতে ভাত দিয়েছি আর এক চুলাতে হচ্ছে তরকারি রান্না করব হাতে মাখিয়ে। একবার বারান্দায় যাচ্ছি, কি অবস্থা, আবারও আমি রান্নাঘরে এসে রান্না করছি। বৃষ্টি আমার অনেক পছন্দ। আমার বাসাটা আমি হচ্ছে তিনতলাতে থাকি। যখন চারতলায় থাকতাম বৃষ্টি হলে আমি দৌড় মেরে ছাদে চলে যেতাম এবং ছাদের অনেক ভিডিও কিন্তু আমার এই ফেসবুকের বন্ধু এবং বান্ধবের সাথে শেয়ার করেছি। যারা যারা আমার নিয়মিত ফলোয়ার আছেন, ভিডিও দেখেন, তারা অবশ্যই জানেন একটু বৃষ্টি হলেই আমি ছাদে চলে গেছি। কিন্তু তিনতলাতে থাকার পরে আর একবারও বৃষ্টির মধ্যে আমি ছাদে যাইতে পারি নাই। এদিকে হাতে মাখানো আমার হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছগুলো ছোটও না বড়ও না, তবে এই মাছগুলো খেতে আমার ভীষণ পছন্দ। তরকারি হলে তো কোনো কথাই নেই। আবারও দেখেন তরকারিটা তুলে দিয়ে আমি আবারও বারান্দায় চলে এসেছি। এদিকে অনেক মেঘ মেঘ হয়েছে, পরিবেশটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এটা দেখে তো অনেক ভালো লাগতেছে, কারণ এই কয়দিন এত গরম পড়েছিল কি আর বলবো। গরমে যা তা অবস্থা, না ঘরে টেকা যাচ্ছে না বাইরে যাওয়া যাচ্ছে। এই হলো অবস্থা। আল্লাহর রহমত বলে কথা, আল্লাহ তার বান্দাদেরকে আসলে কষ্ট দিতে চান না। সকাল সকালেই নামাজ পড়ে উঠে দেখি আকাশ মেঘলা হয়ে গিয়েছে, বৃষ্টি নামবে। এদিকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। রান্নাঘরের জানালা দেখেই বোঝা যাচ্ছে বাইরে একদম কালো হয়ে গেছে। এদিকে রান্নাঘরে ঢাকনাটা তুলে দেখি আমার তরকারিটা বলক উঠে গেছে। আজকে রান্নাটা আমি সকাল সকালেই করে নিচ্ছি, কারণ দুপুরে রান্না করার টাইম হবে না, একটু ব্যস্ত থাকতে হবে। সংসারের পাশাপাশি ছেলে মেয়ে সামলানোর পাশাপাশি এমনকি স্বামীকেও সামলানোর পাশাপাশি একটা পেজ চালানো একটা গৃহিণীর পক্ষে কতটা কঠিন, যারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন, এটা আর বিস্তারিত বলতে হবে না। তো যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে থেকেও এই ভিডিওগুলো তৈরি করতে হয়। 3 বছর কষ্ট করার পর এই তো সেদিন কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম। ভেবেছিলাম সবাই হয়তো পাশে থাকবে, আমি যেভাবে সবার পাশে থাকি। তো যাই হোক, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ সবার পাশেই আছি। আর এই তো সকালের পরিবেশটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কথা বলতে বলতে এদিকে আমার রান্না টান্না কিন্তু সব হয়েই গেছে, এখন শুধু খাবারের পালা।
সকালবেলা হালকা পাতলা খাবার হলেই কিন্তু হয়। খিচুড়িও ছিল ফ্রিজে, সেই খিচুড়িটুকু গরম করেছি। কোরবানি ঈদের রান্না করা মাংস ছিল, সেই মাংসটুকু গরম করে নিয়েছি। ভাবলাম বৃষ্টি বৃষ্টি ভাব যেহেতু খিচুড়িটাও বের করে নেই। আর কোরবানির মাংস হলে তো কোনো কথাই নেই। গত রাতে আমরা কেউই খাবো না, তারপরেও কিছু না খেলে কি হয় বলেন তো? এত গরমে খাওয়ার রুচি আর থাকে না, তারপরেও কিছু তো খেতে হবে, তা না হলে তো আবার শরীরটা দুর্বল হয়ে যাবে। তাই ভাবলাম ঝটপট করে একটা ডিম দিয়ে চালের গুঁড়া দিয়ে খোলাজা পিঠা বানিয়ে নেই। ঘরে আছে খেজুরের গুড়, তারপর আছে ডাল, মাংসর তরকারি, এগুলো দিয়ে মোটামুটি খাওয়া যাবে। আর এই খোলাজা পিঠা শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক ভাল লাগে। এইটা কিন্তু একদম চিতই পিঠার মতো, দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই যে খোলাজা পিঠাগুলো তৈরি করে নিলাম। এখন আমরা পরিবারের সবাই গরম গরম পিঠাগুলো খেয়ে নেব। রাতের খাবারে খোলাজা পিঠা হলে কিন্তু মন্দ হয় না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।